গুড মর্নিং, সুপ্রভাত, রাধে রাধে বন্ধুরা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আমি শুভ্রা আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। এখন বাজছে ভোর 6টা, এখনও পুরোপুরি সূর্যের আলো ফোটেনি, এখন সবে মাত্র ভোর হয়েছে। তো কয়দিন ধরে না গরমের অত্যাচারে মানে ঘরে বেশিক্ষণ শুতে পারছি না, থাকতে পারছি না, তাই ব্যালকনির সামনে এসে ভোরবেলায় দিকে দাঁড়িয়ে থাকি আর ওই যে সকালের যে সুন্দর মিষ্টি হাওয়াটা সেটা অনুভব করতে চেষ্টা করি। আর আজকের দিনটা তোমাদেরকে নিয়ে শুরু করছি।
দেখো আমি রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো আজকে যাচ্ছি একটু বিকালে ঘুরতে, মানে আমাদের দুটো ফ্যামিলির মধ্যে এক get together party আছে, মানে জাস্ট get together করব। তো সব সময় তো হয় না, সবারই অফিস কাচারি থাকে। তো এখানে কালকে উইকেন্ড আছে, মানে কালকে এখানে উগাদি, মানে এখানকার নিউ ইয়ার। তো ভাবলাম আজকে একটু যাক, কালকে তো ছুটি আছে অফিস, তো আজকে যাওয়া যেতে পারে। তো আমি আর আমার উপরে যে থাকে বিল্ডিংয়ে, মানে উপরে, তাদের সাথে আমাদের get together হবে, মানে একটা ছোট্ট মোটো একটা get together party মতন করব, সেরকম না, সিম্পলভাবে। তো সবসময় তো দেখা সাক্ষাৎ ওরকমভাবে হয় না, আর সেরকমভাবে যে কোথাও বেরোনো সেটাও হয় না, তাই ভাবলাম যে একটু গেট টুগেদারই হয়ে যাক, অল্প ছোট্ট মোটো। তো আমি আর আমার হাজব্যান্ড আর ওদিকে ওদের ফ্যামিলি, তো সবাই মিলে একসাথে যাব রেস্টুরেন্টে, কিছু গল্প গুজব করবো, খাওয়া দাওয়া করবো, তারপর টুক করে চলে আসবো। আর এত গরম পড়েছে দেখো, আমি আজকে চুলটাকে একদম উঁচা করে বেঁধে নিয়েছি, মানে চুল যদি এখন খুলি না মানে থাকতে পারবো না, তাই ভাবলাম চুলটাকে উঁচা করে বেঁধে রাখাই ভালো হবে। তাই এভাবেই দেখো আমার লুকটা হচ্ছে এরকম, কীরকম লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমার লুক। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, এখন যাওয়া যাক সেখানটায়।
अंजलि।
तुम दोनों कहाँ चले गए?
हो गया। They are out of the
हाँ।
सुनो,
का वीडियो
ये दोनों तो भाग गए।
भाग गए दोनों।
They ran.
वो यूट्यूबर है, वो कुछ भी कर सकते हैं।
So uncles आगे जा चुके हैं guys. One is still here. Oh, uncle के नाम पे one came back though. The other one doesn't really know. <laughs> Look at that.
सब शर्मा रहे, शर्मा रहे।
<laughs> Exactly. उन्हें पता नहीं चलता कि वो रिकॉर्ड हो रहा है। और I think आप लोग मुझे पहली बार देख रहे होंगे। मैं आंटी की नेबर हूँ।
नेबर से तो बेस्ट ही है।
<laughs> Yes.
हमको डेजी आना था। एक बार सोच रहे थे कि
कैसा फील हो रहा है आने के बाद?
काफ़ी कूल। बैंगलोर में बहुत गर्मी है, तो यहाँ अच्छा लगा।
फिर भी शाम को टाइम फिर भी कूल रहता है।
यस।
তো ফাইনালি চলে আসলাম মেন ডেস্টিনেশনে, যেখানে আসার কথা ছিল, সেটা হচ্ছে অ্যাবসলিউট বারবিকিউ। এ দেখো লেখা আছে ABS, তো অ্যাবসলিউট বারবিকিউ।
कैसा फील हो रहा है आने के बाद?
काफ़ी कूल। बैंगलोर में बहुत गर्मी है, तो यहाँ अच्छा लगा।
फिर भी शाम को टाइम फिर भी कूल रहता है।
यस।
मैं उधर।
তো এখানে ডেকোরেশন করা হয়েছে বার্থডে সেলিব্রেশন করার। তো যার যখন বার্থডে থাকে তখন তারা এখানে এসে সেলিব্রেশন করতে পারে। আর সত্যি খুব সুন্দরভাবে এখানে সেলিব্রেশনটাও হয়। আমার এর আগে এখানে অ্যানিভার্সারি সেলিব্রেশন হয়েছিল যে, সেটা খুব সুন্দরভাবে হয়েছিল। আর এই সাইডেই আমরা পাশেই আমরা এখানে সবাই মিলে একসাথে বসেছি। আর আমাকে বলছিল বারবার করে আমার হাজব্যান্ডের সাথে বসার জন্য, তো আমি মানা করেছি। আমি বলেছি না, আমি এবার প্রাণাঞ্জলির সাথে বসবো, আর হাজব্যান্ডের সাথে বসতে হবে এরকম কোনো কারণ নেই, এনজয়টা করবো, এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো এই জন্য আমরা সব একসাথে বসেছি আর খুবই ভালো লাগছিলো, মজা হচ্ছিলো সেখানটায় এসে।
मैं उधर।
তো এটা হচ্ছে ভেজ স্টার্টার্স, আর ওর পাশেই আছে নন ভেজ স্টার্টার্স। তো যে যেরকমভাবে পারে খেতে পারে। তো আর এখানে না একটু পরপর এসে দিতেই থাকে, দিতেই থাকে। দেখো এটা হচ্ছে নন ভেজ স্টার্টার্স, এখানে মাছ মাংস থেকে আরম্ভ করে সব কিছুই ছিল। আর এদিকে ছিল পনির, বেবিকর্ন, আলু, আরও অনেক ভ্যারাইটি স্টার্টার্স ছিল। তো এরা একটু পরপর এসে দিয়ে যাচ্ছে। দেখো আমার প্লেট পুরো ভর্তি হয়ে গেছে। হ্যাঁ, আর তারপর চলে গেছিলাম মেন কোর্সের দিকে। আর এই পার্টিটা দিচ্ছিল হচ্ছে যাদের সাথে আমরা গেছিলাম, মানে খুব ভালো বন্ধু বলো ফ্যামিলি বলো, তারাই এই পার্টিটা অর্গানাইজ করেছে। আমরা কিছুই করিনি, তারাই আমাদেরকে পার্টিটা দিয়েছে। যাই হোক, হ্যাঁ, খুবই ভালো লেগেছে তাদের সাথে কথাবার্তা বলে, ভালো মিশে এনজয় করে খুবই ভালো লেগেছে। আর এটা ছিল আমার ডেজার্ট প্লেট। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে।
তো এরা দেখো একটার পর একটা স্টার্টার্স খেয়েই যাচ্ছে, আর সত্যি ওরাও দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে কনস্ট্যান্ট। তো যার জন্য কী হয়েছে, আমার প্লেট পুরো ফুল। আর তারপর যে মেন কোর্সটা নিয়েছিলাম, মেন কোর্স নিয়ে বসে আছি, মানে খেতে পাচ্ছি না, এতই ভর্তি হয়ে গেছে পেটটা। স্টার্টার্স খেয়েই অলরেডি পেট ফুল। আর সত্যি মানে আজকে এই দিনটা সেলিব্রেশন করে এত ভালো লেগেছে। আর গল্প তো আমাদের শেষই হচ্ছিলো না, এত ধরনের গল্প হচ্ছিলো আর হাসাহাসি হচ্ছিলো, এদিকে ড্যান্সও করছিলাম মাঝখানে মাঝখানে। আর ফাইনালি এদিকে খাওয়া কমপ্লিট করে আমরা এদিকে ভিডিও আর ফটো নিচ্ছিলাম। খুবই মজা হয়েছে দিনটা।
তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওতে। আজকের মতন বাই, টাটা, গুড নাইট।